হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে শুক্রবার 2 অক্টোবর, আর আজকে আছে গোপালের নাচের কম্পিটিশানটি। দেখুন, ওকে একটু আগেই তুলে দিয়েছি। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি ক্যাপসিকাম আলু ভাজা আর একটু ডিম ভাজা করে দেব। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। যাই হোক, চলুন এবার গোপালকে একটু শেষবারের মতো নাচের প্র্যাকটিসটি করিয়ে দিই। আর দেখুন, গোপালের হাতে যে ত্রিশূলটি আছে, গতকাল আমরা নিয়ে এসেছিলাম প্র্যাকটিস করানোর জন্য ওই কস্টিউমের দোকান থেকে। আর এখন প্রায় 7:30, আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদেরকে আসতে ওই 7:30টার মধ্যে বলা হয়েছিল। দেখুন, আমরাও চলে এসেছি আর ওনারাও চলে এসেছেন। আমাদের 7:30টায় আসার কারণ 8:30টায় আমাদেরকে স্কুলে পৌঁছতে হবে, আর সাজাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। আর জানেন, এনাদের ফুল ফ্যামিলি এই দোকানটিতে বসে। আর এখন হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে দোকানে এসেছেন, কিন্তু বিকালের দিকে প্রচণ্ড ভিড় হয়। তো সেই সময় ওনার ছেলে, ওনার শ্বশুরমশাই সবাই দেখছি দোকানে। গতকাল বিকালের দিকে এসেছিলাম বলে জানলাম। আর এখানে প্রায় প্রত্যেক দোকানে সবেরই কস্টিউম পাওয়া যায়, যেমন Bhagat Singh, Swami Vivekananda, Gandhiji, Netaji, doctor, police, army, গাছপালা, ফল, মাকড়, মোটামুটি সবেরই কস্টিউম পাওয়া যায়। আর এনারা মেকআপও করিয়ে দেন, তবে মেকআপ করানোর জন্য চার্জ নেয় বেশি। আর আজকে আমরা দেবরাজকে শিব সাজাবো, তো এই শিব সাজাতে নিচ্ছেন 900 টাকা। তবে কেমন নিয়ম জানেন, গতকাল 500 টাকা দিয়ে বুক করে গেছি, আর আজকে মেকআপ হয়ে গেলে আবার 900 টাকায় ওনাদেরকে দিতে হবে। আর যখন আমরা কস্টিউমগুলি ফেরত দিয়ে যাব তখন আমাদেরকে 500 টাকা ফেরত দেবেন। এটির মানে যদি কেউ কস্টিউম ফেরত না দেয় তো সিকিউরিটি মানি হিসাবে এক্সট্রা 500 টাকা নিয়ে রেখে দেয়। যাই হোক, মেয়ের আবার 8টার সময় স্কুল, ওই জন্য হাজব্যান্ড আমাদেরকে ড্রপ করে চলে গেছে ঘরে। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আবার আমাদেরকে আনতে আসবে। আর ওকে এত কিছু পড়াচ্ছে, ওকে খুব বিরক্ত লাগছে।
இப்ப அங்க பாரு.
ஒரு அந்த இது இருக்குல்லப்பா, மாதிரி கட்டணும்ல, அப்பதான் இது நிற்கும். இல்லை, அது கட்டினாதான் நிற்கும்.
கட்டி விடுன்னு தான் சொல்றேன்.
பாருங்க மேரிச்சு.
சரிப்பா, வா, வந்து வச்சுக்கலாம், ஒன்றும் பிரச்சனை இல்லை.
ব্যাস মোটামুটি রেডি। আর এই আলতা পরালেই হয়ে যাবে ওর মেকআপ।
நம்ம ஊர்ல டைம் எவ்வளோ?
ব্যাস আমাদের গোপাল এক্কেবারে শিব সাজে রেডি। আর আমি ওনাদেরকে চোখ আঁকতে বারণ করেছিলাম, সিম্পল রাখতে চেয়েছিলাম, কিন্তু হাজব্যান্ড এসে আবার চোখটা আঁকতে বলল, বলছে চোখ না হলে মহাদেবকে মানাবে না। ব্যাস হয়ে গেছে। আর ওনারা আবার একটি ফটো তুলে রাখছেন, ক্যাটলগে রাখবেন বলে।
நல்லா ஒரு ஸ்மைல் பண்ணுங்க, சிரிங்க.
போட்டுட்டுமா?
দেখুন এখানের গোটা এরিয়াতে কমসে কম 10-12টা দোকান আছে, আরও বেশি হবে তো কম নয়। এখন প্রায় 8:30, চলুন স্কুলের দিকে বরং রওনা দিই। আর এখন এসেছি আমরা যেখানে হাঁটতে আসি ওখানে। চারিদিকে গাছপালা, জল, প্রাকৃতিক দৃশ্যটি বেশ ভালো। ভাবলাম গোটা কতক ফটো তুলব, কিন্তু ওকে এইসব পরে ভালো লাগছে না, ওই জন্য মুখটি কেমন করে রেখেছিল, ভালো ফটো পেলামই না। যাই হোক, চলে এসেছি স্কুলে। আর এটি গোপালের ক্লাসরুম। ওর বেঞ্চের মধ্যে ব্যাগপত্রগুলি রেখে চলে যাব অডিটোরিয়াম রুমে, ওখানেই হবে প্রোগ্রামটি। এবার ওখানে গিয়ে দুটি স্টেপ করে দেখাতে বলবো। সাপ জোটা সব পড়ে আছে, পারছে কি না। না, মোটামুটি করে ফেলছে। আর এই যে দেখুন বাচ্চারাও সব চলে এসেছে। এবার বলি কম্পিটিশনের নিয়ম। সিনি সং চলবে না, তবে ঠাকুর দেবতার সং চলবে। আর এই নাচের কম্পিটিশানটি দুটি ক্লাস মিলে হচ্ছে, 4 আর 5 মিলে, একটি ক্যাটাগরি। আর এটির মধ্যে 3টি প্রাইজ আছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এটি কিন্তু ঠিক নয় বলুন, বড়রা তো ভালো পারবে ছোটদের তুলনায়। আর এই স্কুল থেকে প্রাইজ বার করা খুবই কষ্টের। দেখুন এই ছেলেটি দেবরাজের সেকশনেতেই পড়ে, 4-এ, আর এ খুব ভালো নাচ করেছে। আর কি বলুন তো, অনেকেই তো নাচের স্কুল যায়, নাচ শেখে, তারা তো বেশি ভালো পারবে। আর দেবরাজ তো নাচ শিখেইনি, যেটুকু ঘরে শিখিয়েছি ওটুকু করে আসতে পারলেই হবে। আর এই মেয়েটিও দেবরাজের সাথেই পড়ে, এ আবার বাঙালি। দেবরাজ আর এ 5 বছর একই সেকশনে ছিল, এবছর আলাদা সেকশনে পড়েছে। দেখুন এই মেয়েটি আবার অন্যরকম শিব সেজে এসেছে, খুব ভালো করছে কিন্তু।
আর এই মেয়েটি ধুতি পরে সাউথ সঙ্গে নাচ করছে। আর দুটি ক্লাস মিলে টোটাল 25 জনের মতো পার্টিসিপেট করেছে। দেখা যাক কি হয়। ফাইনালি দেবরাজের টাইম এসেছে, ও 23 নাম্বারে নাচ করছে। আজকে ওর নাচের ভিডিওটি দেব না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। তবে আগামীকাল শুধু নাচের ভিডিওটি দেব। আর ওকে আমরা যেমনটি বাড়িতে শিখিয়েছিলাম ও তেমনটি নেচে এসেছে। আর জানেন, আমি যখন ভিডিও করছিলাম আমার নিজের হার্টবিটের শব্দটি আমি নিজেই শুনতে পাচ্ছিলাম। আমার হাতটাও কাঁপছিল, যাই হোক করে ফোনটি হাতে ধরে রেখেছিলাম। তাছাড়া আমার ভয় পেলে কি হবে, ওর কোনো ভয় নেই। আমার দুটো ছেলে মেয়েই ছোটো থেকে স্টেজে উঠে উঠে ওদের ভয়টাই কেটে গিয়েছে। যাই হোক বাবা, ওর নাচ হয়ে গেছে। আর আমারও এখনও হাত পা কাঁপছে। আর ওরই একটি বন্ধু শিবলিঙ্গ নিয়ে এসেছিল, ওই জন্য আমরা শিবলিঙ্গর সামনে কিছু ফটো তুললাম। এদিকে গোপালের কস্টিউমও খুলে দিয়েছি, এবার মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে দেব। এবার ও চলে যাবে ওর ক্লাসরুমে, আর আমরা চলে যাব বাড়ি। আর স্নান টান করে একটু বেরোবো, কারণ কস্টিউমগুলিও রিটার্ন করতে হবে, আর বাইরে একটু ব্রেকফাস্টও করে আসবো। আর দেখুন, যারা সকালে রান্না করতে সময় পায় না, তারা পরে এসে লাঞ্চ ব্যাগগুলি এখানে রেখে দিয়ে যায়। বাচ্চারা লাঞ্চের টাইম আসলে এখান থেকে ব্যাগগুলি নিয়ে যায়। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি, অনেকটি লেট হয়ে গিয়েছে। আর এদিকে আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি। আর আমাদের বেরোনোর মেন কারণ, বাড়িতে মুড়ি একেবারে বাড়ান্ত, আর দুজনে সকালে বেশিরভাগ আমরা মুড়িই খাই। তো মুড়ি যেহেতু বাড়ান্ত, হাজব্যান্ড বলছে চলো অন্নপূর্ণায় খেয়ে আসি, তারপর কস্টিউমগুলিও রিটার্ন করে দিয়ে আসবো। আর আজকের এখানের স্পেশাল পানিয়ারাম আর বাটার আপম, ওই জন্য হাজব্যান্ডকে বললাম আজকে আমরা এখানের স্পেশালগুলোই ট্রাই করব। ওই যে দেখুন, হাজব্যান্ড নিয়েছে পানিয়ারাম আর আমি নিয়েছি বাটার আপম। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে একটি ফুল ফুটে আছে। আর শেষে একটি চা নিয়েছি। এই অন্নপূর্ণা রেস্টুরেন্টে চাটা কিন্তু খুব ভালো বানায়। এমনিতেই আমরা দুধ চা খাই না, এখানে আসলে একটি করে চা নিই। আর এই যে দেখুন, এটি আমার ভাগে পড়েছে। আমরা চলে এসেছি কস্টিউমের দোকানে, আর উনি এখন মিলিয়ে মিলিয়ে দেখছেন সব ঠিক আছে কি না। আর ইনি এই দোকানটি দেখাশোনা করেন, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এনার ডিউটি।
যাই হোক, বাড়ি চলে এসেছি আর এখন 12:30টার মতো বাজে। স্কুল থেকেই আক্কাকে ফোন করে দিয়েছিলাম আজকে যেন একটু দেরি করে আসে, এমনিতে 11:30টার সময় করে আসে। যাই হোক, আমি আগে তাড়াতাড়ি করে সোফাগুলো ঝেড়ে ফেলবো আর এই টেবিলটাও একটু মুছে দেব। আর আক্কা আসার আগে এই কাজগুলি আমি করি, যতক্ষণ না আমি হলটি বাগাই আক্কা ঝাড়ু দেবে না। মাঝে সাঝে সময় না থাকলে, মানে রান্নাঘরে ব্যস্ত থাকলে আক্কা আবার আমাকে ডাকবে, এসো সোফাগুলো ঝেড়ে দিয়ে যাও, আমি ঝাড়ু দেব। এদিকে আমাদের আক্কা রানিও চলে এসেছে আর এসেই প্রথমে জিজ্ঞাসা করছে দেবরাজ কেমন নাচ করলো, আমাকে ভিডিওটি দেখাও। আমি বললাম হ্যাঁ, আগে ঝাড়ু দিয়ে দাও, দেখিয়ে দিচ্ছি। আর গতকাল আমাদের প্রতিবেশীরা এসে দেবরাজের নাচ দেখে গেছে আর আজকে ভিডিওটি পাঠাতে বলেছে। আর আক্কা কাজ করে যাবার পরে রান্না বসাবো। আজকে রান্না করে খেতে করতে 3টে 3:30 বেজে যাবে। এবার একটু জল খাবো, তারপরে রান্না বসাবো। অন্য দিনে এতক্ষণে আমার রান্না হয়ে যায়, আক্কা ঘর মুছে আর আমি গল্প করি। আর দেখুন এতক্ষণে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, 3 কিলোর মতো আছে। এইমাত্র মাছের রান্না ফোন করেছিল, টাটকা মাছ আছে নিয়ে যাও। আর হাজব্যান্ডের ফোন নাম্বার দেয়া আছে, ওই জন্য যখনই ভালো মাছ থাকে ফোন করে দেয়, আর হাজব্যান্ডও টুক করে নিয়ে চলে আসে। আর দেখুন মাছের তেলটা কি সুন্দর, পরিষ্কার করার দরকারই নেই, শুধু ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এই মাছটি 3 কিলোর মতো আছে, দুটি মাছ আছে 1.5 কিলো করে ওজন। আর এখন মাছের দাম বাড়িয়ে দিয়েছে এখানে, আগে 150 টাকা করে কিলো নিত, এখন 180 টাকা করে কিলো নিচ্ছে। আর কেটে দেওয়ার দরুন 20 টাকা করে নেয় প্রতি কিলোতে। মানে 3 কিলো মাছ আছে তো 60 টাকা নিয়েছে কাটাতে। আর দেখুন হাজব্যান্ড কেমনভাবে মাছের মাথাটি কেটে নিয়ে এসেছে। গোটা মাছের মাথাটি কখনো নিয়ে আসবে না, এরকম করে কাটিয়ে নিয়ে আসবে। মাঝে সাঝে মাছের মাথা খেতে ইচ্ছে করে, কিন্তু নিয়ে আসতে চায় না। মাছের মাথা দিয়ে মুগের ডাল, মুড়ি ঘন্ট, বাঁধাকপি চচ্চড়ি ভালো লাগে খেতে। যাই হোক, আজকে 6 পিসের মতো রান্না করব, আর রাত্রিতেও যেন হয়ে যায়। আজকে আর ওবেলা রান্না করব না, একই রান্না করতে ভীষণ দেরি হয়ে গেছে। আর বাকি মাছগুলি ফ্রিজে ঢুকিয়ে দেব। ব্যাস হয়ে গেছে। আর এই মাছগুলি আজকে সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল বানাবো। চলুন এবার বরং একে একে ফ্রিজে রেখে দিই। আর এদিকে ভাতও প্রায় হয়ে এসেছে, এবার মাছগুলি ভেজে নেব। যেহেতু আজকে মাছের ঝাল বানাবো, ওই জন্য মাছগুলো খুব হালকা করে ভাজলাম।
এবার 5 ফোড়ন তেজপাতা আর ওই সর্ষের মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে জল ঢেলে দেব। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। নামাবার আগে একটু ধনে পাতা দিলাম। আর এদিকে ডালটাও হয়ে গেছে। আর এই যে মাছের তেল। আর আজকে বানিয়েছি ওই ছোট পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখেছি, আর সকালে ছিল ওই ক্যাপসিকাম আলু ভাজা। ব্যাস আজকের মেনু। আর আগামী 6ই আগস্ট হিরোশিমা নাগাসাকি শহরে পরমাণু বোমা ফেলা হয়েছিল, তো সেই সম্বন্ধে ওর একটি স্পিচ আছে, তো ওই স্পিচটি নিয়ে চলে আসবো আগামী ব্লগে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই।